javascript এর প্রতিটা code line by line execute হয়, কিন্তু কোন কোডটা প্রথমে আর কোনটা তারপর এক্সিকিউট হবে সেটা কিভাবে ডিসাইড হয়? যখনই javascript এর কোনো কোড রান হয়, সেটা হতে পারে ফাংশন বা যে কোনো গ্লোবাল কোড, তার জন্য একটা execution context তৈরি হয়। এই execution context কে একটা মিনি এনভায়রনমেন্ট বলা যেতে পারে, যেখানে ভেরিয়েবল, ফাংশন, স্কোপ স্টোর হয়। আর এই এক্সিকিউশন কনটেক্সটকে ম্যানেজ করে কল স্ট্যাক। যখনই কোনো ফাংশন কল হয় তার জন্য একটা কনটেক্সট তৈরি হয়, আর সেই কনটেক্সটটা স্ট্যাকের মধ্যে পুশ হয়। আর যখনই সেই ফাংশনটা কমপ্লিট হয়ে যায়, মানে ফাংশনের এক্সিকিউশনটা কমপ্লিট হয়ে যায়, সেই ফাংশনের কনটেক্সটটা পপ হয়ে যায়। যেমন যদি আমাদের কাছে একটা ফাংশন এ থাকে এবং তার ভেতরে একটা ফাংশন বি থাকে, তাহলে কি হবে? প্রথমে ফাংশন এ যখন কল হবে তখন সেই ফাংশন এ স্ট্যাককে স্টোর হবে, তারপর বি। যতক্ষণ না অবধি বি এর কাজ শেষ হচ্ছে ততক্ষণ বি পপ হবে না। যখনই বি এর এক্সিকিউশন অথবা তার মধ্যে লেখা থাকা কোড এক্সিকিউট কমপ্লিট হবে, বি পপ হয়ে যাবে, তারপর আবার এর এক্সিকিউশন চালু হবে। এই স্ট্যাক ম্যানেজমেন্টের মধ্যে যখনই খুব বেশি পরিমাণে ফাংশন স্ট্যাকের মধ্যে স্টোর হয়ে যায় এবং এক্সিট হয় না, সেই সময় স্ট্যাক ওভারফ্লো তৈরি হয়। পরের ভিডিওতে একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা এই টপিকটাকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করব।